হরিপুর গ্রামীণ হাসপাতালের স্টাফ কোয়ার্টারে আগুন লেগে যাওয়ার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। ওই হাসপাতালে পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে দীর্ঘদিন ধরেই স্টাফ কোয়ার্টার একাধিক। সেই স্টাফ কোয়ার্টারের আশপাশেই গাছপালা, শুকনো পাতায় আগুন লেগে যায় বলে স্থানীয় সূত্রে খবর। দেখতে দেখতে সেই আগুন ভয়াবহ আকার ধারণ করে। হাসপাতাল চত্বরে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ফলে আতঙ্কিত হয়ে পড়ে হাসপাতালে চিকিৎসাধীন রোগী থেকে রোগীর পরিজনরা। স্থানীয়রা আগুন দেখে ছুটে আসে, একই সঙ্গে আগুন নেভানোর চেষ্টা করে। এরপর খবর দেয় রানাঘাট দমকল বাহিনীকে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে রানাঘাটের দমকল একটি ইঞ্জিন। একটি ইঞ্জিন দীর্ঘ প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে। তবে কী কারণে আগুন লাগলো, কেন লাগলো, কিভাবে লাগলো তা অবশ্য এখনও স্পষ্ট নয়। ঘটনার তদন্ত শুরু করে সহ পুলিশ প্রশাসন। আর এই নিয়েই Aajkal Agami বিশেষ প্রতিবেদন। হরিপুর গ্রামীণ হাসপাতালের স্টাফ কোয়ার্টার আগুনে আতঙ্ক, আগুন নেভাল বাহিনী।
কটা নাগাদ আগুনটা লেগেছিল?
আনুমানিক 7টা 10 টস নাগাদ লেগেছে আর কি।
এই জায়গাটার নাম?
এই জায়গাটা হচ্ছে হরিপুর Hospital staff quarter, ডক্টররা থাকতেন।
Staff quarter.
আপাতত 4-5 বছর ডাক্তাররা এখানে থাকে না। এটা বাউন্ডারি ঘেরা, দুটো গেট আছে, দুটোতেই তালা দেওয়া, দুটোতেই তালা দেওয়া, লোকজন কেউ যায় না। এই বসন্তকালে যেই প্রায় 10-15টা দেবদারু গাছ আছে, এই গাছের পাতা পড়ে পড়ে ঢিবি হয়েছে। যাতায়াতের পথে লোকেরা হয়তো কেউ ভুলবশত একটা আগুন সংযোগ করে দিয়েছে, বিড়ি টিড়ি ফেলে, সেই কারণে আগুনটা মানে এক বিরাট আকার নিয়েছিল। তারপরে আমার এই সব ভাইপো টাইপো ছিল, ভাইটাই ছিল, ওরা চেষ্টা করলো, খুব বাড়ির থেকে কলের পাইপ দিয়ে হলো না। তারপরে আমার লোকালি আমার এখানে এক ভাই আছে, ও ফায়ার ব্রিগেডে খবর দেয়। ফায়ার ব্রিগেড এসে মানে 5 মিনিটের মধ্যে আশঙ্কা ছিল, আশেপাশে দোকান টোকান ছিল। সম্মুখীন লোকালি ডাক্তার থাকলে, রেসিডেন্সিয়াল ডাক্তার থাকলে সবারই সুবিধা হয়, হ্যাঁ, ডক্টরসদেরও সুবিধা হয়। কেন যে এখানে থাকে না তা আমরা জানি না। আমরা কিন্তু এখানে দুটো কোয়ার্টার নতুন অবস্থায় করা হয়েছিল এবং ডাক্তার থাকতেন, বিএমএইচ যে চার্জে ছিলেন তিনি এখানে থাকতেন। বর্তমানে দেখছি 4-5 বছর এখানে নেই। পাবলিকের প্রচণ্ড চরম অসুবিধা। এর দু একবার হয়েছিল, এত ব্যাপক আকার নিইনি, এবারই যেটা হলো। হ্যাঁ।